বাড়ির দিকে সবাই যাবো, এই যে বাপের বাড়ির সবাইও যাচ্ছে আর সেই সঙ্গে আমিও। চলো তো এটা পার হবো, তারপর যাবো। তো আমি একা যাবো, তাই দিদি ওয়েট করছিল। এই যে আমরা দিদির বাড়িতে এসে পৌঁছে গেছি। ওপরে তো গান বাজনা হচ্ছে, তোমরা শুনতেই
গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে দিনটা রবিবার, সকাল এখন 10টা মতো বাজে। সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি কাজকর্ম সেরেছি, তারপরে রান্না করে নিয়েছি অল্প করে একটু। আর এখন একটু শ্যাম্পু করে স্নান করে নিলাম। তোমাদের তো এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে দিদির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো আজই সেই অনুষ্ঠানটা। আর রান্না করলাম তার কারণ হলো বড় মেয়ের একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেটা তো তোমাদের আগের ভিডিওতেই বলে দিয়েছি। তো আর ওর বাবা বাড়িতে থাকবে, ওদের জন্য একটুখানি রান্না করেছি। আর আমি আর ছোটো মেয়ে যাব, যেহেতু দিদির বাড়ির অনুষ্ঠান না গেলেও হয় না, তো সেই জন্য এখন যাব বলে রেডি হব। তো শ্যাম্পু তো করে নিয়েছি, চুলটা একটু ভেজা আছে, তো চুলটা ভেজা থাকতে থাকতে শাড়ি টাড়িগুলো পরে নিই, রেডি হয়ে নিই। রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আজ দেখো একটা গ্রিনের মধ্যে শাড়ি বার করে নিয়েছি। এখানে মোবাইলে কালারটা অতটা বোঝা যাচ্ছে না। গ্রিনের মধ্যে একটা মাসলিন শাড়ি বার করেছি আর সেই সঙ্গে রেড কালারের একটা ব্লাউজ। তো এটাই আজকে পরবো। চলো পরে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে। তো এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর বেরোনোর তো সময়ও হয়ে গেছে। একটা ট্রেন অলরেডি আমি লেট, কারণ আগের ট্রেনটা আমার ধরার কথা ছিল। তো প্রত্যেকবারই রেডি হতে হতে এরকম দেরি হয়ে যায়, তো আজ এরকম দেরি হয়ে গেছে। তো এখন দেখো পুরোপুরি রেডি, আর আজ একদম পুরোপুরি লুকটা আমার এরকম। গ্রিন কালারের একটা শাড়ি পরেছি, আর এই শাড়িটাই আমাকে কেমন লাগছে জানিও। তো চলো পুরোপুরি রেডি তো হয়ে গেছি, এবার তাহলে বেরোবো। চলো বেরোই। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর ছোট মেয়ে দুজন মিলেই যাচ্ছি। বেশি দূরের পথ নয়, এখান থেকে তো রানাঘাট, বেশি টাইম লাগবে না, ট্রেনে উঠলে মাত্র 15 মিনিট। চলো তাহলে গিয়ে আবার কথা হচ্ছে।
আজ জানো তো বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন মনটা ছিল বেশ খারাপ। বড়জনের একটু আসার ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ এই বিপত্তি ঘটায় ওর আর আসা হলো না। তাই ছোটোজনকে নিয়েই আমি চললাম ট্রেনে করে।
তো এই যে আমরা চলে এসেছি রানাঘাটে। দিদি তো আমার জন্য ওয়েট করছিল, ওই দেখো রানাঘাটে আসার পরে বড় ব্রিজটা তো পার হতে হয়, তো এটা পার হব তারপর যাব। তো আমি একা যাব, তাই দিদি ওয়েট করছিল আমার জন্য।
দিদির বাড়ি আসার সময় একটা বড় ব্রিজ পার করি, সেটা তো তোমাদের বললাম। ব্রিজটা পার করার পরে মাত্র 2-3 মিনিটের পথ হেঁটে এলেই দিদির বাড়ি। তো আমরা দেখো যথারীতি দিদির বাড়িতে পৌঁছে গেছি, আর ঢোকার মুখেই একটা কালী মায়ের মন্দির দেখালাম তোমাদের। ওই মন্দিরটি দিদিদের অনেক পুরনো। কিছুদিন আগে দিদির বাড়ির যে কালী পুজো শেয়ার করেছিলাম, সেই কালী পুজোটি হয়েছিল কিন্তু ওই মন্দিরটিতেই।
এই যে আমরা দিদির বাড়িতে এসে পৌঁছে গেছি। ওপরে তো গান বাজনা হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ, ঠাকুরের নাম গান হচ্ছে। এখন সেখানেই যাবো। এই যে ঠাকুরের জন্য একটু মিষ্টি এনেছি, সেটুকুই দেবো। চলো তাহলে যাই। চলো, এদিকে যাবি তো?
দিদির বাড়ির ছাদের ওপরে চলে এলাম। আমাদের বাড়িতে যেমন বাড়িতে নিচে খুব একটা জায়গা বাসা নেই, উঠোনের অভাবে যে কোনো অনুষ্ঠান করতে গেলে ছাদে করতে হয়, তেমনটিই আমার দিদির বাড়িতেও বড় একটা ছাদ আছে। আর সেই ছাদের ওপরেই দেখো বৈষ্ণব সেবার অনুষ্ঠান হচ্ছে। কত মানুষজন এখানে, আর এখন চলছে এখানে কীর্তন গান। দিদির বাড়ি এই অনুষ্ঠানটি চলছে গতকাল থেকে। আমাদের আসার কথা ছিল গতকালই, কিন্তু ওই যে তোমরা জানোই তো মেয়েটার হঠাৎই ওরকম একটা অবস্থা হলো, কি করে আর আসতাম। তাই দিদির বাড়িতে বলে দিয়েছিলাম যে আমি দিনের দিন যাব। আজকে দুপুরবেলা অবধি অনুষ্ঠানটা হওয়ার পরে তারপরে এই অনুষ্ঠানটা শেষ হবে, আর সেই সঙ্গে সঙ্গে বালক সেবা, ব্রাহ্মণ সেবা যেটা বলা হয় সেটাই দেওয়া হবে। দিদির বাড়িতে আসার পরে চলে এলাম সবাই মিলে ছাদের ওপরে। কতটা জায়গা নিয়ে দেখো প্যান্ডেলটা করা হয়েছে, আর সামনেই রয়েছে ঠাকুরের জায়গা, আর তারপরে রয়েছে এখানে এতটা এরিয়া পুরোটাই আমাদের বসার জন্য। নাম গান শোনার জন্য কত মানুষজন এসেছে। পেছন দিকে কয়েকটা চেয়ারও রাখা রয়েছে, যারা নিচেটাই বসতে পারবে না তারা যাতে ওই চেয়ারটিতে বসতে পারে। আর ছাদের যে মেঝেটি রয়েছে পুরো মেঝের উপরে দেওয়া রয়েছে বেড কভার। কত ভক্তগণ একসঙ্গে বসেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন তো দুপুরবেলায় ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, আর সেই জন্যই সামনেটাই একটু আড়াল করে রাখা রয়েছে। এরপরে হবে ভোগের পরে ভোগ আরতি। আজ দিদির বাড়িতে যে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে তার একটা বিশেষ কারণ রয়েছে। আমরা তো এসেছি দিদির বাড়িতে অনেকক্ষণ, কিন্তু এখনও তোমাদের বলা হয়নি। গত মাস দেড়েক আগে দিদির শাশুড়ি মা গত হয়েছেন। ওই সময়টাতে যে ধরনের ক্রিয়াকর্ম করা থাকে সেগুলো সেই সময়তেই করা হয়েছিল, আর এখন 1.5 মাসের মাথায় গিয়ে এই বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। দিদির শাশুড়ি মা গত হয়েছেন এই তো মাস দেড়েক হলো, ঠিক 2-2.5 বছর আগে দিদির শাশুড়ি মায়ের শাশুড়ি মা গত হয়েছিলেন। সেই সময়তেও এই আয়োজনটা করা হয়েছিল 1.5 মাসের মাথায় বৈষ্ণব সেবার, আর আজও ঠিক সেইটারই আয়োজন করা হয়েছে নতুন করে। তো আজকের এই বৈষ্ণব সেবার আয়োজন কী কারণে হয়েছিল তোমাদের বলা হয়ে গেল। আর আমরা যখন দুপুরের দিকে এসেছিলাম তখন এখানে নাম গান চলছিল, সেই কারণে ঠাকুরের সামনেটিতে এসে ঠাকুরকে ভালো করে দর্শনও করা হয়নি আর ঠাকুরকে প্রণামও করা হয়নি। এখন দেখো নাম গান তো হয়ে গেছে আর বেশ ফাঁকা রয়েছে চারিদিকটা, তাই ভাবলাম এই সময় একটু ঠাকুরকে দু চোখ ভরে দর্শন করে আসি আর একটু প্রণাম করে আসি। এখনও দেখো সামনের দিকে অনেক মানুষজন রয়েছে, প্রত্যেকেই আসছে, ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছে, নিজে নিজের মনস্কামনা বলছে আর প্রণামও করে নিচ্ছে। তাই ভাবলাম আমি আমার পরিবারকেও একটু দর্শন করিয়ে দিই। এখানে দেখো রয়েছে গৌর নিতাই, রাধা মাধব, সেই সঙ্গে রয়েছে গোপাল আর সেই সঙ্গে রয়েছে নতুন রাধারানী। এর আগে জানো তো দিদির বাড়ি যতবার এসেছি দিদির আসনটিতে সমস্ত ঠাকুরের মূর্তিগুলো দেখেছি, আর সেগুলো ছিল বেশ ছোট ছোট, শুধু ছিল না আমাদের রাধারানী। তাই দিদির দেওর সমস্ত মূর্তিগুলো বেশ বড় বড় নিয়ে এসেছে আর সেই সঙ্গে নিয়ে এসেছে রাধারানীকে। আর এই সমস্ত ঠাকুরের মূর্তিগুলো গতকালই সব নতুন করে প্রতিষ্ঠিত করা হয়েছে আর আজ হয়েছে ঠাকুরের অনুষ্ঠান। সমস্ত অনুষ্ঠান খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছিল, ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছিল, হয়ে গেছিল ঠাকুরের আরতিও। তারপরে দেখো দুপুরবেলায় যারা এখানে নিমন্ত্রিত মানুষজন ছিল আর সেই সঙ্গে ছিল ঠাকুরের যারা ভক্তগণেরা, প্রত্যেকের জন্যই ছিল আজ দুপুরবেলায় এখানে প্রসাদের ব্যবস্থা। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব মোটামুটি সবাই এখানে নিমন্ত্রিত ছিল আজ দুপুরের জন্য। তো সবাই মিলে দেখো বসার জন্য তো অনেকটাই জায়গার দরকার, তাই পুরো ছাদটিতে একদম বসার জায়গা করা হয়েছিল। যেইখানটিতে ঠাকুরের মণ্ডপটা করা হয়েছে ঠিক তার সামনেটিতে বসেছে যারা ঠাকুরের এই নাম গান করেছেন সমস্ত গুরুরা। আর আমাদের সামনে যে লাইনটি রয়েছে ওই লাইনটিতে বসেছে সমস্ত গুরুমায়েরা, আর আমাদের লাইনে আমরা বসেছি সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা। তো আমাদের বসার পরে তো প্রসাদ প্রথমে দেওয়া শুরু হয়েছে। সবার প্রথমেই দেখো এখানে একটা খই, দই, চিড়ে, মুড়ি সমস্ত কিছু দিয়ে একটা মাখা প্রসাদ দেওয়া হয়েছে। আর এই প্রসাদটা আমি যখন মুখে দিয়েছিলাম পুরো অমৃতের সমান স্বাদ লেগেছিল আমার। আর এই ধরনের প্রসাদগুলো আমার সব সময়ের জন্য জানো তো খুবই প্রিয়। তো দেখো মানুষজন যারা যারা বসেছেন তাদেরকে তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এই সময়টাতে তো আমি বসে গেছিলাম প্রসাদ নিতে, তাই আমার দিদিকে বলে দিয়েছিলাম একটুখানি ভিডিও যেন তুলে দেয়। তোমাদের সঙ্গে সব রকমই প্রায় আমি শেয়ার করি। আমার লাইফস্টাইল ব্লগ মানে আমি যা যা করছি, যেখানে যাচ্ছি, যেখানে যাদের সাথে মিশছি সবটাই তুলে ধরার চেষ্টা করি তোমাদের সঙ্গে। তো দুপুরবেলার এই অনুষ্ঠানটা পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম। খাওয়া দাওয়া শেষে দেখো চলে এসেছি আমরা আমার দিদির শ্বশুরমশাইয়ের ঘরে। দিদির বাড়ির ঘরগুলো জানো তো মোটামুটি সব ঘরগুলোই খুব গরম, কিন্তু দিদির শ্বশুরমশাইয়ের এই ঘরটি অনেক ঠান্ডা। ঘরটিতে আসার পরে যেন সবাই একটু স্বস্তি পেয়েছে, তাই এখানে সবাই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট গল্প চলছিল। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ এটি হলো দিদির ছোট জায়ের মেয়ে পুচকু সোনাটাকে একদম পুরো রাধারানীর মতো করে সাজানো হয়েছে। আর ওকে নিয়েই সবাই খেলাও করছিল। ভাবলাম এইটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকের আমাদের এই ছোট্ট রাধারানীকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো নানান রকম খেলা করছিল, নানান রকম কথা বলছিল, সেটাই এখানে আমরা ক্যামেরা বন্দি করছিলাম। দেখো এখানে এসে বালিশটি পেয়েছে আর শুয়ে পড়লো।
তো ওইদিকে ও নানান রকম কার্যকলাপ করছিল, সেগুলোই আমরা দেখাদেখি করছিলাম আর একটু হাসাহাসি করছিলাম। সবাই মিলে বেশ অনেকটা সময় গল্প করার পরে এখন দেখো আবার চলে এলাম ছাদে। ঠাকুরের আসনে ঠাকুরগুলো শেষবারের মতো একটু দর্শন করে নিচ্ছি। আমাদের তো বেরোনোর সময় হয়ে যাচ্ছে, বেলাও গড়িয়ে গেছে অনেকটা। বড় মেয়েটাকে তো বাড়িতে রেখে এসেছি, তাই ভাবলাম আর দেরি করে লাভ নেই। এবারে ঠাকুরের দর্শন করে একটু ফটো তুলে নিয়ে তারপরে বাড়িতে যাব, যাতে বাড়ি গেলে মেয়েকেও দেখাতে পারি আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারি। তো ছাদের এক কোণাটিতে এরকম ছিল অনুষ্ঠানের জায়গা, আর এই যে তার ঠিক পাশটিতেই দেখো মাইমা। তোমাদের তো বলেছি আজ মাইমা উপলক্ষেই এই অনুষ্ঠানটি হয়েছে, তাই মাইমার ফটোটিও কিন্তু সুন্দর করে নতুন শাড়ির সাজে এখানে সাজিয়ে রাখা রয়েছে।
তো এই যে দেখো এখন বেজে গেছে বিকেল 4টে মতো, আর আমরা সবাই মিলে রেডি হচ্ছি, একে একে বেরোবো। এই যে আমার মামা রয়েছে, জামাইবাবু, দিদির মেয়ে, দিদি, এদিকে মাসি, আর এদিকে আমি, আমার মেয়ে, আমরা সবাই বেরোবো এখন। দিদিদের তো 4টের পর পর একটা ট্রেন আছে, আর আমার তো ঘন ঘন ট্রেন। চলো রেডি তো সবাই হয়ে গেছি, আর প্রচণ্ড পরিমাণ পড়েছে তো গরম, দেখো ঘামছি কেমন।
এরপরে দেখো আমরা রেডি হয়ে একে একে সবাই বেরিয়ে পড়ছি, সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা হব বলে। আমার দিদির বাড়ির পরিবার অনেক বড়, তাই ভাবলাম সবাইকে একে একে না বলে বাড়ির যে সবার বড় দিদির শ্বশুরমশাই তাকেই বলে দিই। তো এখানে দিদির শ্বশুরমশাইকে সবাই মিলে বলে রওনা হয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর আজকে সারাদিনের সব কিছুই তোমাদের কাছে মোটামুটি শেয়ার করেছি, শেয়ার করা হয়নি শুধু প্রসাদগুলো। চলো তোমাদের বলে দিই। অন্ন ছিল, ডাল ছিল, mochar ghonto, kochur shak, পনিরের তরকারি, পোলাও, চাটনি, papor, মিষ্টি আর শেষ পাতে ছিল রসগোল্লা।
এই যে আমরা বেরিয়ে গেলাম বিকেল বিকেল থাকতেই বাড়ির দিকে সবাই যাবো। এই যে বাপের বাড়ির সবাইও যাচ্ছে আর সেই সঙ্গে আমিও। চলো এই বেশি আসলাম, টাটা।
যাবো না পর্যন্ত
যা যা,
রোজ তো লাগে নাকি?
ও পিসিমণি আসলাম, যাবেন মেজদির সাথে? যাবো যাবো, এরপরে আসলে যাবো। না না, এরপরে আসলে যাবো।
হ্যাঁ দেখবো কেমন যাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো, আমি যাচ্ছি পেছন পেছন।
আমরা তো সবাই রওনা হয়ে গেলাম, বাড়ির দিকে ফিরবো। দিদি আর জামাইবাবু যে এই অবধি ছাড়তে এসেছে, আর আমার সঙ্গে যাচ্ছে এই যে আমাদের বাড়ির সবাই। এই আসলাম তাহলে, এই যে চলো ওই যে সামনে আমাদের বাড়ির সবাই, চলো তাহলে বাড়ির দিকে যাই। এই যে আমরা নেমে পড়লাম চাকদাতে, দেখো এইবার টোটো ধরবো তারপরে বাড়ি। এই যে আমাদের ট্রেনটা, চলো তাহলে বাড়ির দিকে যাই।